ইসলামকে জিজ্ঞেস করলাম, আমরা সুস্থ থাকতে চাই, ডাক্তার থেকে শুনেছি রোগের উৎপত্তি নাকি পেট, পেটে তো খাবার, খাবারের তিন টাইম, আমরা কোন টাইমে কিভাবে খাবো? ইসলাম বলে সকালের খাবার, সকালের খাবার রাজার মতো খাও, দুপুরের খাবার রাজার ছেলের মতো খাও, রাতের খাবার ফকিরের মতো খাও। এই নিয়মে যদি তুমি খেতে পারো শরীর তোমার সুস্থ থাকবে। এখন ইসলাম যেই কথা সুস্থতার জন্য সাড়ে চোদ্দশো বছর আগে জগৎকে জানা দিয়েছে, বর্তমান ডাব্লিউ এইচ ও সংস্থা বিশ্ববাসীকে বলে ওই নিয়মটাই যেটা ইসলাম জানিয়েছে। বলেন সুবহান। সুস্থতার দরকার আছে না নাই? অসুস্থতার মধ্যে অশান্তি, সুস্থতার মধ্যে শান্তি। অসুস্থতা হলে ডাক্তারের কাছে যেতে হয়, ডাক্তারের দেখে পরামর্শ দেয়, ডাক্তারের পরামর্শ মতো চলতে হয়, ডাক্তারের দেওয়া ওষুধ খেতে হয়, তাহলে অশান্তি দেহ শান্তি হবে। একই জিনিসটা নিয়ে একজন মুসলমান যখন ইসলামের কাছে গেল, ও ইসলাম তোমার কাছে তো সব শান্তি আছে, আমার দেহের অশান্তি, এই এই রোগগুলো আমাকে কষ্ট দিচ্ছে, পরামর্শ দাও। তখন ইসলাম বলে ডাক্তারের কাছে যখন গিয়েছ চেক আপ দিয়েছে, আলাদা খরচ হয়েছে, এক এক ওষুধ এক এক কোম্পানির দিয়েছে, আলাদা খরচ হয়েছে, তিন দিন সাত দিনে তিন মাস দশ মাসের ওষুধ দিয়েছে, আলাদা আলাদা খরচ হয়েছে, তোমাকে অপারেশন দিয়েছে, আলাদা আলাদা খরচ হয়েছে। ইসলাম আমি তোমাকে যে সমাধান দিব সেটাতে তোমাকে হাজারটা ওষুধ খেতে হবে না, নিয়ম মোতাবেক সুন্নত অনুসরণ করে কালো জিরা খেতে থাকো, মরণ ছাড়া সব রোগের ওষুধ কালো জিরার মধ্যে আছে। সুবহান। তাহলে ইসলামের কাছে শুধু এবাদত আছে যে তা না, চিকিৎসাও আছে। সুবহানাল্লাহ বলি। নিতে জানি নাই ব্যর্থতা আমাদের, ধরে রাখতে জানি নাই কমতি আমাদের। এবার বলেন, ডাক্তারের কাছে দশ রোগের জন্য গেলে ওষুধ দেয় বিশটা, আর ইসলাম দশটা রোগের ওষুধ দিয়েছে। জোরে বলেন। এবার আপনার এলাকায় কালকে একটু খবর নিয়ে দেবেন, যতগুলা ঘর আছে, বাড়ি আছে, মানুষ আছে, গত এক মাসে কয়জনে কয়বার কালো জিরা খাইছে? বলেন না, বলেন না, একটা আওয়াজ দেন। আচ্ছা, কালো জিরা জীবনে একবার হলেও খাইছেন এমন আছেন না? কালো জিরা কি মুখে লাগলে মিঠা লাগে না তিতা লাগে? জোরে বলেন। স্বাদটা একটু ভিন্ন। আমি বলছি আপনারা মিলাবেন। ওষুধের জগতে যেগুলো একটু কড়া ওষুধ বাচ্চারা খেতে চায় না, মুখ মেরে আসে, তখন মুরব্বীর একটা কথা বলে যে তিতা খাইলে মিঠা পাইবা। ওষুধ খাইতে কষ্ট, তিতা, কিন্তু ভিতরে গিয়ে যেটা তোমার ভিতরে কাজ করবে, তোমার আর তিতা খেতে হবে না, ওই অসুস্থতা তোমার ভিতর থেকে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
কি জিরা? আর কেন হস্ত বাজি ওনারা তা আওয়াজ দিতাম হই দেখ কেনা, যাতে ওনারা উনতে লাগুন দিয়ে নয় বুঝি। হন জিরা খাওয়ার অভ্যাস করব, বলি সবাই ইনশা। এই আওয়াজ ছোট হয়ে গিয়ে কিন্তু আরো জোরে বলেন ইনশা। আমরা নবীর হুকুম সুন্নত মেনে আল্লাহর দেওয়া নিয়ামতকে নিজেদের উপকারের জন্য কালো জিরা খাওয়ার চেষ্টা করব, সবাই বলি ইনশা। এবার বলেন ইসলামে কি শুধু নামাজ আছে নাকি ওষুধও আছে? আরো জোরে বলেন নামাজ আছে না ওষুধ আছে? প্রত্যেকটা যতগুলা প্রশাসনিক দল আছে, বিভিন্ন দল, সবচাইতে বেশি মানুষ পছন্দ করে, সম্মান করে, ভয় পায় কোন দলকে? পুলিশ না আর্মি? আমি বলবো না, আপনারা যেটাই বলবেন আমি সেটাই বলবো। পুলিশ না আর্মি? পুলিশও বাঙালি, আর্মিও বাঙালি, র্যাবও বাঙালি, আর্মিও বাঙালি। কিন্তু আর্মির প্রতি আপনার এত শ্রদ্ধা কেন? আপনি একটু খেয়াল করে দেখবেন, অন্যান্য ডিপার্টমেন্টের মানুষের চাইতে আর্মির মানুষের নিয়ম ভিন্ন, কানুন ভিন্ন, চলা ভিন্ন, ঘুম ভিন্ন, উঠা ভিন্ন, সব কিছু যে নিয়ম মেনে চলে অটোমেটিক তার প্রতি আপনার শ্রদ্ধা চলে আসছে। তা আর্মির একটা নিয়ম কানুন সাজেশন আছে না নাই? বাত রাতের ভাত কয়টায়, দিনের ভাত কয়টায়, ঘুম কয়টায়? যেমন আর্মিদের একটা নিয়ম হচ্ছে রাতের দশটার ভিতরে, আবার বলছি রাতের দশটার ভিতরে কারো যদি ঘুম না আসে মোবাইল চিপতে মন চাই চিবেন, কিন্তু পাশের জনের জন্য ডিস্টার্ব না হয়। রাতের তিনটায় ঘুম লাগে মন চাইলে তিনটায় ঘুমান, সমস্যা নাই, কিন্তু ফজরে ঠিক আজানের আগে উঠতে হবে। যদি না উঠে যা দেয় আরে পানিশমেন্ট যা দেওয়ার তা দেয়। আর্মি যখন একটা নিয়মে চলে, ওই শৃঙ্খলার কারণে আর্মিদের বডি আলাদা, শরীরের মুভমেন্ট আলাদা, চিন্তা আলাদা। এইরকম মানুষকে কন্ট্রোল করার জন্য কিছু নিয়মের দরকার। ইসলাম বলে একই নিয়ম তো আমরাও দিয়েছি সাড়ে চোদ্দশো বছর আগে, পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম করে দিয়েছি, সুবহানাল্লাহ। ঘুমের নিয়ম করে দিয়েছি। দুপুরবেলা খাওয়ার পরে একটু কাইলুলা করার জন্য অনুমতি দিলাম, রাত্রেবেলা ঘুমানোর পরে চল্লিশ কদম হাঁটার অনুমতি দিলাম। পানি কিভাবে খেতে হয় ইসলাম শিখিয়ে দিয়েছে, ভাত কিভাবে খেতে হয় ইসলাম শিখিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ বলতে থাকি। একটা পেটে কতটুক খাবার থাকবে, কতটুক পানি থাকবে, কতটুক নিঃশ্বাস থাকবে ইসলাম বলে দিয়েছে। খাবার কোনটা ভালো কোনটা খারাপ ইসলাম জানিয়ে দিয়েছে। পানি কতটুক ভালো কতটুক খারাপ ইসলাম জানিয়ে দিয়েছে। শুধু তাই নয়, আজওয়া খেজুরের উপকার ইসলাম জানিয়ে দিয়েছে, শাকসবজির উপর উপকার ইসলাম জানিয়ে দিয়েছে, খাবার শুরুর নিয়মও জানিয়ে দিয়েছে, খাবার শেষের নিয়মও জানিয়ে দিয়েছে। মানি নাই মানার মতো দোষ।
নমাতের মানি নাই, মানার মতো দোষ, ব্যর্থতা। এবার ডাক্তার বলে শরীর যদি সুস্থ রাখতে চাও শরীরকে পরিশ্রম করাও, শরীর যদি সুস্থ রাখতে চাও হাত পাকে মুভমেন্ট করাও, শরীর যদি সুস্থ রাখতে চাও ব্রেনকে মুভমেন্ট করাও, শরীর যদি সুস্থ রাখতে চাও এমন পরিশ্রম করো শরীর থেকে যেন ঘাম বের হয়, শরীর থেকে যেন ঘাম বের হয়, শরীর থেকে ঘাম বের হয়। আল্লাহর দেওয়া বিধানে একদিন না একদিন সবাইকে আসতেই হবে, হয়তো ইচ্ছা করে আসুক, না হয় বাধ্য হয়ে আসুক। সেজন্য শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষের রোগ একটু, গ্রামের মানুষের রোগ, শহরের মানুষের রোগ। ফজরের নামাজ যারা পড়েন তারা সৌভাগ্যবান। সুবহানাল্লাহ হয়তো ডলার ফালার আর ভাই অক্কল আরো জোর হন না। ফজরের নামাজ যারা পড়েন, ফজরের নামাজ আপনার সৌভাগ্যবান। চব্বিশ ঘন্টায় বাতাস আছে, দুপুর বিকাল সন্ধ্যা রাত বাতাস আছে, এখনো বাতাস, কিন্তু বিকালের বাতাস যেরকম গায়ে লাগে এশারের বাতাস গায়ে। সত্যি করে একটা কথা বলেন তো, চব্বিশ ঘন্টার ভিতরে কোন টাইমের বাতাস সবচাইতে বেশি মজা লাগে? আমি শুনি নাই, আরো জোরে। ফজরের নামাজটা পড়ে যখন মুসল্লি মসজিদ থেকে বের হয়, আকাশে সূর্য নাই, আলো আছে হালকা হালকা। ওই আলোতে যে বাতাস শরীরে লাগে, নিজের মনকে প্রশ্ন করেন, আপনার মন উত্তর দিবে। চব্বিশ ঘন্টার যদি তুফানের বাতাসও থাকে, ফজরের বাতাসের মতো স্মুথ, মিষ্টি, মধুর, আদরের, মায়ার বাতাস চব্বিশ ঘন্টায় আর কখনো দেখা যায়? চিকিৎসা বিজ্ঞান বলে ফজরের টাইমের ওই বাতাস যার শরীরে লাগবে, যার ব্রেনে লাগবে, এটা শরীরের জন্য ভালো, ব্রেনের জন্য ভালো। আর একটু জোরে বলি। এবার আমি সবার মুখ থেকে শুনতে চাই, islam আমাদেরকে যা পরামর্শ দিছে তা কি আমাদের ক্ষতির জন্য না ভালোর জন্য? কিন্তু আমরা ভালো নিতে জানি, আমরা ভালো নিতে পারি, আমরা ভালো জিনিসের দাম দিতে জানি। ঘরের ফ্রেশ রান্না মজা লাগে না, আর রেস্টুরেন্টের তেলে দশ দিনের তেলে ফোড়া বাজা, আওয়াজ দেন না ভাইয়া, ঠিক কিনা? নিজের মা বোন আপু ঘরে যা কষ্ট করে রান্না করে, টিপ তো দিও না, thank you দিই না। আর নিজের পকেটের টাকা দিয়ে রেস্টুরেন্টের ওই খারাপ খাবার খাওয়ার পরও টিপও দিয়ে আসে thank you. আমি কি বুঝাইতে পারছি? দোষ কাদের? আরো জোরে বলেন, দোষ কাদের? ভুল কাদের? নিজের পায়ে আমরা নিজেরাই কুড়াল মারি, দিন শেষে দোষ দিই আল্লাহরে। সত্যি কথা বলেন, দিন শেষে আমরা দোষ দিই কারে? ও আল্লাহ, তুমি ভাইও না আল্লাহ গরিব আল্লাহ, আল্লাহ তাই কেন করলাম? বান্দায় হদ আল্লাহ আর তো ইয়েন গেই গো ইয়েন এন হই আল্লাহ হদ ইন টিকে রেবেলে নিয়মও দিলাম, তো নিয়ম কেন মানস? আচ্ছা, শুধু একটা কথা বলি আপনাদেরকে, আমি মনে হয় আপনারা বিরক্ত করতেছি না, আপনাদেরকে কষ্ট পাচ্ছেন আমার কথায়। শরীরে যত রোগ হয় সব রোগের মূল বিন্দু হচ্ছে, বলেন বলেন, সব রোগের উৎপত্তি মাথায় থাকবে ইনশাল্লাহ, এই পেট থেকে রোগের সৃষ্টি। সেজন্য ডাক্তারের কাছে গেলে ডাক্তার ওষুধও দেয়, খানাও বাঁচা দেয়। ও ডাক্তার খানা কেন? ওই খানা থেকেই তো পেটে যায়, পেট থেকে তো রোগ হয়। এবার আমি আপনাদেরকে একটা সিস্টেম বলি, আপনারা একটু আমাকে বুঝে শুনে উত্তর দিবেন। খাবার ডেলি কয় টাইম? সকাল, দুপুর, রাত, কয় টাইম? আপনার আশেপাশে অনেক রুগীকে দেখবেন যাদেরকে ডাক্তারের পরামর্শে রাতের খাবার বন্ধ আছে, এরকম আছে? কোন ডাক্তার এখনো বলে নাই সকালের খাবার বন্ধ। ডাক্তার যখনই পরামর্শ দেয় বলে যে রাতের খাবার অথবা রাতের খাবার অল্প, বাদ বাদ দিয়ে, বাদ বাদ দিয়ে, জোরে বলেন, তাও আবার পাঁচটা খাইও না, আছে না নাই? এবার আসেন ইসলামকে জিজ্ঞেস করলাম, আমরা সুস্থ থাকতে চাই, ডাক্তার থেকে শুনেছি রোগের উৎপত্তি নাকি পেট, পেটে তো খাবার, খাবারের তিন টাইম, আমরা কোন টাইমে কিভাবে খাবো? ইসলাম বলে সকালের খাবার, সকালের খাবার রাজার মতো খাও, দুপুরের খাবার রাজার ছেলের মতো খাও, রাতের খাবার ফকিরের মতো খাও। এই নিয়মে যদি তুমি খেতে পারো শরীর তোমার সুস্থ থাকবে। এখন ইসলাম যে কথা সুস্থতার জন্য সাড়ে চোদ্দশো বছর আগে জগৎকে জানা দিয়েছে, বর্তমান ডাব্লিউ এইচ ও সংস্থা বিশ্ববাসীকে বলে ওই নিয়মটাই যেটা ইসলাম জানিয়েছে। বলেন সুবহান। সকালের খাবার, এখানে অনেক ছেলে মেয়ে এমন আছে যারা ফজরের নাস্তাও করে না, শুনি নাই, আওয়াজ দেন যুবকরা, আওয়াজ দেন। ফজরের নাস্তা ঠিক মতো করে, আর ফজরের নাস্তা করে দুপুর বারোটায়। আছে না? না মাতার তো আছে না? রাতের খাবার খেতে হয় তাড়াতাড়ি। আপনাদের পরিচিত কোন আল্লাহওয়ালা ব্যক্তি থাকলে ওনাদের জীবনী দেখবেন, অনেক মুরব্বী আল্লাহর ওলিরা আলেমরা রাতের খাবার এশারের টাইমের আগেই মানতে পারি নাই। আওয়াজ দিয়ে বলেন, দোষ কাদের? ব্যর্থতা কাদের? আল্লাহর দেওয়া নিয়ামত ধরে রাখতে জানি নাই, দোষ কাদের? আল্লাহ তাআলা আমাদের সবাইকে islam মানার, মেনে নেওয়ার, মেনে চলার তৌফিক দান করুক। এবার বলেন islam কাদের দরকার? বাবা বাবা সরাসরি আসতেছে তো কথা, কথা বলেন না প্লিজ। islam কাদের দরকার? যাদের শান্তির দরকার। বলেন না ভাই, যাদের শান্তির দরকার। এবার islam এর যে কোনো একটা কাজের কথা বলেন, যার যেটা মন চায়, যা islam আদেশ দিয়েছে এরকম একটা কাজ। নামাজ হতে পারে, রোজা হতে পারে, হজ হতে পারে, যাকাত হতে পারে, বিবাহ হতে পারে, ব্যবসা হতে পারে, আপনার কি জানি বলে সংসার হতে পারে, এই চোখ নিচে রাখার কথা হতে পারে, জবান বন্ধ রাখার কথা হতে পারে, রাগ কম করার কথা। islam এর যে কোনো একটা সেক্টর নিয়ে আপনি বলেন, ডাক্তারকে জিজ্ঞেস করেন, ডাক্তারে বলবে islam যা বলছে তা যদি কেউ মেনে চলে তার আর ওষুধের দরকার হয় না। সুবহানাল্লাহ বলেন। ওযু বানানোর সময় আমরা প্রথমে কি দুই? কষ্ট না হলে একটু বলি। তারপর আমরা কি করি বলেন না, কি করি? তারপর আমরা কি করি? জোরে বলেন। নাক কেন ধুতে হয় সেটা আগে না বুঝলেও করুণা এসে বুঝাই দিছে। সুবহানাল্লাহ বলে না। হাত কেন ধুতে হয় আগে না বুঝলো মিস্টার করুণা হিসাব হাতে কলমে বুঝাই দিছে, দো দো দো। সাড়ে চোদ্দশো বছর আগে নবী বলছে, কয়বার? জোরে বলেন কয়বার? ডেলি কয়বার? পাঁচবারে তিনবার করে কয়বার? তিন ফাঁসা। বলেন তিন ফাঁসা। বুঝদারের জন্য ইশারাই যথেষ্ট। নবী বলে কুলি করো। ইয়া রাসূলুল্লাহ কিভাবে করব? কয় এমন ভাবে কুলি করো যেন দাঁতের ফাঁকে ফাঁকে কিছু যদি থাকে। সুবহানাল্লাহ জোরে বলি না। তারপরে নাকে, তারপরে মুখে পানি দাও, জোরে বলেন মুখে। এবার বলেন এখানে দাড়ি আছে দেখা যায় কি যায় না? এখানে কেশ আছে, লোম আছে, দেখা যায় কি যায় না? কিন্তু এইখানে লোম দেখা যায়, এখানে লোম দেখা যায়। আপনি যদি কোনো একটা ফেসিয়াল ডাক্তারের কাছে যান, উনি আপনাকে যে কোনো চিকিৎসা দেওয়ার আগে প্রথম একটা কথা বলবে, ভালো করে পানি দিয়ে মুখ ধো, ভালো করে পানি দিয়ে মুখ ধো। ইসলামও বলে পাঁচ ওয়াক্তে পাঁচবার অজুর মাধ্যমে পানি দিয়ে মুখ ধো। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, পানিটা যখন আপনি আমি চেহারায় দিই, এই পানিটা এখানে অদেখা কিছু কোষ আছে, লোম আছে, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া যা দেখা যায় না, ওই পানিটা যাওয়ার পরে কোষগুলা জাগ্রত হয়। সেজন্য যারা বেশি অজু করে তাদের চেহারা বেশি নূর আসে, সুন্দর আসে। সুবহান। তাহলে ফেয়ার আর লাভলি চিকিৎসাও আল্লাহ তাআলা আমাদের জন্য অজুর মধ্যে দান করেছেন। নিতে জানি নাই দোষ।